করে আর কি। এই যে আমাদের বাশির ভাই খাচ্ছে, দেখা যাক স্বাদটা কেমন ভাই। Really taste. দোকানের নাম সুবহান আল্লাহ। এটি হচ্ছে ভাইয়ের বটের দোকান। বট মানে হচ্ছে যে এই যে বট, এগুলাকে বট বলে। এটি গরু মহিষ আছে নাকি এখানে? না শুধু গরু? শুধু গরু, হ্যাঁ শুধু গরুর এটা। এটি হচ্ছে যে অনেক বট এখানে সাজানো আছে এবং এগুলা খুবই সুস্বাদু লাগে খেতে। এই যে দেখুন, খুবই সুন্দর মুখরোচক করে বানিয়েছে। ভাইয়ের নামটা কি? হ্যাঁ, রাশিম, নাসিম খান।
নাসিম। নাসিম খান।
ভাইয়ের নাম নাসিম খান। এই যে এই কয়লা দিয়ে মূলত এখানে এটি বানানো হয়, এখানে বানানো হয়, এরপরে কাস্টমারের মুখে চলে যায়। খুবই সুস্বাদু এবং তৃপ্তিদায়ক। বাসি ভাই কি খাবেন একটা? আমরা এখন একটি অর্ডার দিলাম, ঠিক আছে। এই যে এটি এখানে দিয়ে দিল। এবার এটিকে প্রসেসিং হবে বাতাস দিয়ে, আগুন দিয়ে, কয়লার আগুন দিয়ে।
খাবো না, শুধুমাত্র বাসির ভাইরে খাওয়াবো, যেহেতু উনি সবই খাই।
এই যে এখন নাসিম চৌধুরী ভাই বানাচ্ছে। নাসিম খান না কি বললেন যেন নাম?
হ্যাঁ, নাসিম খান।
নাসিম খান। এটি হচ্ছে যে ঠিকানাটা হচ্ছে যে, ঠিকানাটা বলেন তো একটু কোথায়?
8 নম্বর।
8 নম্বর, 8 নম্বর কালশি বিহারিপট্টি। এখানে অসংখ্য মুখরোচক খাবারের দোকান আছে, তার মধ্যে এটিকে আমরা বেছে নিলাম এবং একটু পরেই এটি খাবে, আমরা আপনাদেরকে দেখাবো তার কিরকম স্বাদ সেটির। এই যে এখানে আগুনে ধরছে, এই যে
শান্তিতে ঘুমাইতো, ঘুমটাও শেষ, আরাম হয়ে গেল। এই খুশির সাথে হাসতে হাসতে ঘুমিয়ে আরাম হয়ে গেল। কালকে তোদের নাই এসব চিন্তা করতে করতে তো ঘুমিয়ে হবে।
ভাই খুব খুশি আছে, ঠিক আছে। এখানে বাতাসে এটিকে হিট দেওয়া হচ্ছে এবং আমি এভাবে আস্তে আস্তে এটিকে প্রসেসিং করা হয় এবং সর্বশেষ আপনাদেরকে খাওয়াটা দেখাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন। এই যে এটির রং চলে আসছে, এটি মোটামুটি শেষের দিকে, এটি এখনই আমরা খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। এই যে এটা প্রস্তুত হয়ে গেল, এখন এটাকে কাগজে কিভাবে দেয় একটু দেখি। এই যে এভাবে কাগজে দিয়ে দিল। এটির প্রাইস কত ভাই? প্রাইস কত এটা? দাম কত? দাম 20 টাকা। আচ্ছা ঠিক আছে। এবার কাস্টমারের কাছে চলে গেল, দেখা যাক কাস্টমার কি রিভিউ দেয়। আপনারা একটু অপেক্ষা করুন ধৈর্য সহকারে। এবং
4 পিস দিছে।
কয় পিস? 4 পিস। আচ্ছা 4 পিস মানে একটা 5 টাকা করে আর কি। এই যে আমাদের বাশির ভাই খাচ্ছে, দেখা যাক স্বাদটা কেমন ভাই। Really taste? ও রিয়েলি টেস্টেড the বট, গরুর বট, নাসু ভাইয়ের গরুর বট। হুম হুম রিয়েলি টেস্টেড। হ্যাঁ।
ভালো আছে।